দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গোঘাটের বদনগঞ্জ শান্তিপুর এলাকা থেকে আরামবাগ মনসাতলা মেয়ের বাড়ি আসার পথে নিখোঁজ হয়ে গেলেন বছর পঞ্চাশের এক মহিলা। নিখোঁজ ওই মহিলার নাম আলপনা দাস। গত শুক্রবার বাড়ি থেকে সকাল নটা নাগাদ বেরিয়েছিলেন, বাসে করে আরামবাগ আসছিলেন, কিন্তু তিনি মেয়ের বাড়ি এসে পৌঁছাননি। পরিবারের লোকজন হন্য হয়ে খোঁজাখুঁজি করেন, কিন্তু কোনো রকমভাবে তার সন্ধান পাওয়া যায়নি। অগত্যা থানায় অভিযোগ দায়ের করা হয়। পরিবারের তরফে জানানো হয়েছে যে ওই মহিলা মানসিক ভারসাম্যহীন, তাই কেউ যদি কোথাও যদি ওই মহিলাকে দেখতে পান, অনুগ্রহ করে যেন লোকাল থানায় যোগাযোগ করেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ তিন দিন হারিয়েছে। আমরা উম, পুলিশ থানাতেও বলেছি, পুলিশকে জানিয়েছি, গোঘাটেও জানিয়েছি, আরামবাগেতেও জানিয়েছি। প্রশাসনও চেষ্টা করছে খোঁজার। আমরা আজ তিন দিন খুঁজছি, আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। যাতে খুঁজে পাওয়া যায় প্রশাসনের কাছে অনুরোধ করছি, ওরাও একটু দেখুক। আমরা তো খুঁজছি তিন দিন ধরে, যাতে পাওয়া যায় সে।
কীভাবে কীভাবে হারালো?
হারালো বলতে মনসাতলাতে মেয়ের বাড়ি, মনসাতলা মেয়ের বাড়ি যাচ্ছিল, একটু সামান্য মাথার সমস্যা ছিল আর কি, যাতে মানে সম্পূর্ণ সবই ঠিক আছে, সামান্য একটু মাথার সমস্যা ছিল, ওর জন্য হারিয়েছে।
কি নাম?
কল্পনা দাস, শান্তিপুরে বাড়ি, আর মেয়ের বাড়ি বাদনগঞ্জ শান্তিপুরে উম, বাড়ি, কল্পনা দাস নাম।
আর
আর মেয়ের বাড়ি যাচ্ছিল আরামবাগ মনসাতলাতে মেয়ের বাড়ি।
বয়স কত হবে?
বয়স মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
কিছু এখন পর্যন্ত কিছু হদিস পেয়েছে?
এখনো কোনো কিছু হদিস পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা খুঁজছি। আমরা তিন দিন চার দিন একইভাবে খুঁজে ঘুরে মানে চারদিকে খোঁজাখুঁজি চলছে।
কতজন করে বেরিয়েছে আজ?
আজকে মোটামুটি আমরা দশ বারো জন বেরিয়েছি।
আপনারা কে কে আরামবাগের থেকে এসে আর কোথায় কোথায় গেছেন?
আজকে মোটামুটি হ্যাঁ, উম, তিনটে মোটর সাইকেলে তিনজন বেরিয়েছে, আমরা এখানটায় বেরিয়েছি, আমরা পাঁচ ছজন আছি। চারদিকে খোঁজা চলছে, পাওয়া যাচ্ছে না তো কোথাও খোঁজ পাওয়া যাচ্ছে।
কিছু লোককে জিজ্ঞাসা করলেন, কিছু বলতে পারলো?
হ্যাঁ, ছবি দেখছে সবাই, বলছে কেউ বলছে এইদিকে গেছে ওদিকে গেছে, কিন্তু খুঁজে তো পাওয়া যাচ্ছে না এখন। সঠিক কেউ মানে খোঁজ দিতে পারছে না।
তিন দিন আগে কখন ঘটনাটা ঘটেছিল?
ঘটেছে তিন দিন আগে মোটামুটি ওই নটার গাড়িতে, উম, মানে আমার জেঠুমশাই নটার, হ্যাঁ সাড়ে নটার গাড়িতে তুলেছিল।
সকাল সাড়ে দশটা যে আরামবাগে আসে।
হ্যাঁ, আরামবাগ আসছে না।
আর মেয়ের বাড়িতে কবে বেরিয়েছিল?
ওই ওই দিনকেই মেরে।
মেয়ের বাড়িতে আসছিল, ও মেয়ের বাড়িতে যায়নি?
হুম হুম, ঢোকার আগেতেই, মানে জামাইবাবুকে ফোন করে বলেছিল, জামাইবাবু বাস স্ট্যান্ডে আসার আগে ওই ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত দাস।
কে হয়?
আমার জেঠুমা হয়।
বাড়ি কোথায়?
বাড়ি বাদনগঞ্জ শান্তিপুর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।